হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো এবং সুস্থ আছেন। নতুন আরও একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়ে দিব কিভাবে বাস সিমুলেটর ইন্দোনেশিয়া গেমে বাংলাদেশি tata truck mode set up করবেন, কোথা থেকে ডাউনলোড করবেন আর কিভাবে গেমে আনবেন, A to Z কিন্তু আজকে ভিডিওতে আমি দেখিয়ে দেবো। সম্পূর্ণ ভিডিওটা যদি দেখেন আপনিও কিন্তু সেট আপ করতে পারবেন আপনার মোবাইল ফোনে। গাইস, সেট আপ টিউটোরিয়ালে যাওয়ার আগে আপনাদের আগে ট্রাক মোডটি ভালোভাবে ঘুরিয়ে দেখিয়ে দেই। যদি ভালো লাগে তাহলে অবশ্যই আপনাদের মোবাইলে ডাউনলোড করে খেলবেন। গাইস, দেখতে পাচ্ছেন ট্রাক মোডটা আমার সামনে, আর বাংলাদেশি ট্রাকে যা যা থাকে A to Z কিন্তু আপনারা এই মোডটাতে পেয়ে যাবেন। তো এখানে লেখা আছে টুল বাক্স এবং কি বডিতে লেখা আছে সাধারণ পরিবহন। আবার পেছনে দেখি লেখা আছে আপনার সন্তানকে দিনই শিক্ষা দিন। তো এক কথায় জোস লেভেলে কিন্তু ট্রাক মোডটা আমার কাছে পার্সোনালি অনেক বেশি ভালো লাগছে। মোডটাতে দুইটা অ্যানিমেশন দেওয়া হয়েছে। প্রথম অ্যানিমেশনের পেছনে মালামাল রিমুভ করতে পারবেন, দ্বিতীয় অ্যানিমেশনে ট্রাকের মাথার উপরে দেখবেন একটা টুল বাক্সের মতো আছে, ওইটা রিমুভ করতে পারবেন। গাইস, এই মোডটাতে আপনারা বাস্তবে যে ট্রাকগুলোতে যেমন স্পিড থাকে, যেমন ব্রেক থাকে, যেমন কন্ট্রোল থাকে, ঠিক তেমন কিন্তু এই মোডটাতে আপনারা পেয়ে যাবেন। আর ড্যাশবোর্ডটা তো দেখতে পাচ্ছেন অরিজিনাল বাংলাদেশি ট্রাকের ড্যাশবোর্ড এখানে দেওয়া হয়েছে। আর গাইস, এই মোডটাতে স্পিড আপনারা 170 থেকে 180 প্লাস তুলতে পারবেন অনেকটা সময় নিয়ে। গাইস, এখন আমি আপনাদেরকে দেখিয়ে দিব কিভাবে এই ট্রাক মোডটি ডাউনলোড করে মোবাইলে সেট আপ করে খেলবেন। গাইস, আপনারা যারা আমার চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে বেল নোটিফিকেশনটি অল করে দিবেন, তাহলে আমার এই চ্যানেল থেকে যখনই ভিডিও আপলোড করি না কেন সবার আগে আপনার ফোনের নোটিফিকেশন চলে যাবে। আর যারা ভিডিওতে লাইক দেননি অবশ্যই ভিডিওতে একটা করে লাইক দিয়ে দিবেন। তো চলুন শুরু করা যাক আজকের এই সেটআপ টিউটোরিয়াল ভিডিও। ট্রাক মোডটি সেটআপ করার জন্য প্রথমে চলে যাবেন আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে। ভিডিও ডেসক্রিপশন বক্সে দেখবেন ডাউনলোড লিংকের জায়গায় একটা ভিডিও লিংক, ওই ভিডিও লিংকের উপর ক্লিক করলে যেরকম মোড লেখা অপশন পাবেন, এই মোড়ে আপনারা ক্লিক করে দিবেন। তো এখানে ক্লিক করে দেওয়ার পর নিচে দেখুন আবারও যে মোর লেখা অপশন আছে, তো এই মোড়ে আপনারা আবারও ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর এখানে দেখুন মোড ডাউনলোড লিঙ্ক নামে একটা লিঙ্ক আছে, তো এই লিঙ্কটা আপনাদের ডাউনলোড করতে হবে। তো লিঙ্কটা ডাউনলোড করার জন্য লিঙ্কটার উপর আপনারা ক্লিক করে দিবেন। গাইস, আপনাদের সামনে এরকম ইন্টারফেস শো হলে আপনারা একটু নিচে চলে যাবেন। একটু নিচে যাওয়ার পরে দেখবেন এখানে তিনটা লিঙ্ক রয়েছে। প্রথমটা যদি কাজ না করে অবশ্যই দ্বিতীয়টা ট্রাই করবেন, দ্বিতীয়টা যদি কাজ না করে তাহলে 3 নাম্বার যে লিঙ্কটা আছে সেই লিঙ্কটা আপনারা ট্রাই করবেন, অবশ্যই ডাউনলোড হয়ে যাবে। তো আমি 3 নাম্বার লিঙ্কটাই উপরেই ক্লিক করতেছি। আর 3 নাম্বার লিঙ্কের উপর ক্লিক করে দেওয়ার পরে দেখতে পাচ্ছেন আমাদের যে ট্রাক মোডটি আছে সেটা কিন্তু এখানে ডাউনলোড হওয়া শুরু হয়ে গেছে। আর ট্রাক মোডটির সাইজ হচ্ছে মাত্র 11 MB, বেশি সময় লাগবে না ডাউনলোড হতে। তো আপনার ধৈর্য সহকারে পুরোটা ডাউনলোড করে নেবেন। গাইস, ট্রাক মোডটি সেট আপ করার জন্য আপনাদের একটা অ্যাপস লাগবে। অ্যাপসটার নাম হচ্ছে জেড আরসিভার, প্লে স্টোরে খুব সহজে ইনস্টল করে নেবেন। তো দেখতে পাচ্ছেন আমার কিন্তু ট্রাক মোডটা ডাউনলোড হয়ে গেছে। আর এখন আপনাদের সামনে এরকম ইন্টারফেস হলে আপনাদের প্রথমে দেখুন জেড আরসিভার এক্সট্রা টু যে অপশনটা আছে এখানে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পরে যে উপরে যে ফাইলটা আছে টাটা 1615 ট্রাক মোড, এই মোডটা আপনাদের এখন কপি করতে হবে। কপি করার জন্য মোডটার উপরে চেপে ধরবেন। চেপে ধরার পরে যে নিচে দেখুন 2 নাম্বার যে কপি লেখা আছে এই কপিতে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর উপরে দেখুন বাসিট ফোল্ডার আছে, তো এই বাসিট ফোল্ডারে আপনারা ক্লিক করে দিবেন।
বাসেট ফোল্ডারে যাওয়ার পর উপরে মোডস ফোল্ডারে যাওয়ার পরে যেখানে দেখুন ডান পাশে একটা গোল আইকন আছে, তো এই গোল আইকনটাতে আপনারা ক্লিক করে দিবেন। তো এখানে ক্লিক করলে কিন্তু আমাদের যে ট্রাক মোডটি আছে সেটা কিন্তু এখানে পেস্ট হয়ে যাবে। আর এখানে একটা পাসওয়ার্ড চাইবে, পাসওয়ার্ডটা আপনারা ট্র্যাক করবেন 556।
আমি যেই পাসওয়ার্ডটা দিয়েছি সেই পাসওয়ার্ডটা দিয়ে আপনারাও এখানে যে ওকে বাটন আছে এই ওকে বাটন আপনারা ক্লিক করে দিবেন, তাহলে আমাদের ট্রাক মোডটি কিন্তু এখানে পেস্ট হয়ে যাবে। আর আমাদের এখন কিন্তু সব কাজ শেষ, এখন আমাদের বাস সিমুলেটর ইন্দোনেশিয়া গেমটা ওপেন করতে হবে। তো গেমটা লোড নিতে আসে, আপনারাও বাস সিমুলেটর ইন্দোনেশিয়া গেমটি ওপেন করে নেবেন। তো বাস সিমুলেটর ইন্দোনেশিয়া গেমটাতে ওপেন করার পরে গ্যারেজ অপশন আছে, গ্যারেজ অপশনে ক্লিক করলে ডান পাশে দেখুন এরো চিহ্নতে ক্লিক করলে কিন্তু আমাদের যে ট্রাক মোডটা আছে সেটা কিন্তু এখানে চলে আসছে। এই ট্রাক মোডটিতে কোনো কিন্তু স্ক্রিন সেট আপ করতে হবে না, জাস্ট আমি যেভাবে দেখিয়েছি সেভাবে আপনারা সেট আপ করবেন, তাহলেই হয়ে যাবে। গাইজ দেখতে পাচ্ছেন আমাদের বাংলাদেশি ট্রাক মোডটা কিন্তু খুব সহজে সেট আপ করা হয়ে গেল, আপনারাও চাইলে এভাবে সেট আপ করতে পারবেন। আবার অনেকে আছেন বাংলাদেশি ট্রাফিক ওবিবি বাংলাদেশি ম্যাপ মোড সেট আপ করতে পারেন না, তো তারা আমার চ্যানেলটা একটু ভালোভাবে ঘুরে দেখবেন আর ভিডিও ডেসক্রিপশন বক্সেও দেখবেন ভিডিও লিঙ্ক দেওয়া আছে, সেগুলো দেখে আপনারা কিন্তু বাংলাদেশি ট্রাফিক ওবিবি এবং কি ম্যাপ মোড সেট আপ করতে পারেন। গাইস আপনারা যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে না অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, আর পাশে থাকা যে বেল নোটিফিকেশনটি আছে সেটা কিন্তু অল করে দিবেন, তাহলে এরকম ভিডিও আপলোড করলে সবার আগে আপনার ফোনের নোটিফিকেশন চলে যাবে। আর যারা ভিডিওতে লাইক দেননি অবশ্যই ভিডিওতে একটা করে লাইক দিয়ে দিবেন। সবাইকে ধন্যবাদ ভিডিওটি এতক্ষণ দেখার জন্য। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, গুড বাই, আল্লাহ হাফেজ।